দশজনকে না দিয়ে পাঁচজনকে দেন, একটু ভালো মানের জিনিস দেন, কারণ দেশে প্রচন্ড শীত পড়তেছে।
এনার এনারই অবস্থা সবচেয়ে দেখেন না কাঁপতেছে শীতে।
ইস, খাবেন কিছু? খাবেন কিছু? হ্যাঁ, চলেন চলেন চলেন। অবস্থা ওনার দেখে দেখে আমি ভালো করে দিই, দেখি ভালো করে দিই, ভালো করে দিই।
প্রতিবন্ধী তো বুঝলে।
হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নেই, এর জন্যই না। যাক যাক, আলহামদুলিল্লাহ ওনার নসিবে আছেন। এখানে স্যান্ডেল ম্যান্ডেল কিনতে পাওয়া যায়, এই জায়গায় আছে কোনো দোকানে? কি পরিমাণে কুয়াশা, আর এখন অনেক রাত কিন্তু। দেখেন অবস্থা, দেখেন দেখেন প্রচন্ড শীত। এই যে খাবার আছে, খাবার, এই যে খাবার, খাবার লাগবে খাবার?
না। হ্যাঁ।
হ্যাঁ, এই যে বিড়ি টিড়ি কম খাবেন, এটা নেন, এটা নেন। বিড়ি খায়া এই যে এটা নষ্ট করেন না। কি তাছাড়া শোয়ার অবস্থা নাই।
লুঙ্গি আছে, তাছাড়া শোয়া শোয়ার
আচ্ছা ঠিক আছে। এই এটা কই শাহিন, আরেকটা কম্বল দাও, আরেকটা দাও, আরেকটা দাও। বাড়ি কোনে আপনার?
মুলা দিলি।
মোলাডলি। আচ্ছা অসুবিধা নেই, নেন, এটা আপনার জন্য। যাই হোক, আমার এই কম্বলগুলি কেমন হয়েছে তাই বলেন। আপনি দেখেন, দেখেন কম্বলগুলো কেমন, দেখেন আপনি দেখেন, খুলে দেখেন। আমি ওনাদের বলেছি এগুলো মনে করেন যে এগারোশো করে বিক্রি করে, আমাকে বলেছে যে লাস্ট আপনার জন্য সাড়ে নয়শো, সাড়ে সাড়ে নয়শো করে এগুলি। নেন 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 নেন। এখন একটু শীত কম যা হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর কিছু খাবেন আপনি?
না, আমার কাম কিছু খাইছি, রুটি খাইছি, রুটি খাইছি।
খাইছেন? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা ঠিক আছে।
নাই মোরে পুষলাম পাখির বাসি।
কি গান গাচ্ছেন নাকি?
কই
শীত, প্রচুর শীত। হ্যাঁ,
কই কিরা
ওরে বাবা, এই যে এই যে কম্বল আছে একটা,
পাখির বুলি শুনতে পাই।
বাহ, উনি গান শুনতেছে। ধর একটা নিয়ে আসো। প্রচন্ড শীতের মধ্যে উনি কিন্তু মুরব্বী মানুষ, তো আমি চাই যে দশ জনকে না দিয়ে আপনারা পাঁচজনকে দেন, একটু ভালো মানের জিনিস দেন। আসো আসো আসো। এই দেখেন কি অবস্থা। ও এই যে এই যে এই যে এই যে এটা নেন নেন নেন, এটা নেন, গায়ে দেন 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 গায়ে দেন, ভালো কম্বল এগুলি, গায়ে দেন। যান, ঘুমান ঘুমান ঘুমান। উনি ই ঘুম ঘুমের মধ্যে আছে তো, যার কারণে। ঘুমান ঘুমান ঘুমান, ভয় নাই ভয় নাই ভয় নাই। আসো আসো, ও আপনার জন্য ডাকি নিয়ে আসে ভাই, আপনাকে দেওয়ার জন্যে। আসো আসো আসো।
মনে হচ্ছে যে তুষার পড়তেছে, এরকম অবস্থা। দুই পাশে দেখেন মনে হচ্ছে তুষার পড়তেছে। এর মধ্যেই যেখানেই থাকেন, যার সাধ্য আছে যতটুকু পারেন রাস্তায় আসেন, অনেক রাইতে একটু রাস্তায় আসেন, দেখেন তাদের অবস্থা দেখেন, দেখে যতটুকু পারেন ভালো একটা কম্বল, খাবার যেটাই হোক চেষ্টা করেন। প্রচুর ঠান্ডা আজকে, আজকে প্রচন্ড শীত পড়তেছে। নিন, ধরেন এই টাকাটা রাখেন, রাখেন।
দুশো টাকা
হ্যাঁ ঠিক আছে জানা, ওকে, আল্লাহ হাফেজ জান।
যা।
যাই হোক, আমরা এই যে স্টেশনে অনেক অনেকেই আছেন। আজকে কেমন শীত পড়তেছে ভাই?
না ভাই, খুব প্রচন্ড শীতই আসলে।
প্রচন্ড শীত না আজকে? প্রচন্ড শীত পড়তেছে। আমরা আমরা চাই যে শুধু আমরা না, আপনারাও যাদের সামর্থ্য আছে বা আমাদের দেশের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা সবসময় এগিয়ে আসে।
শীতের।
তারপরেও আপনারা, আপনাদেরকে বলবো যে আপনারা বন্ধুদের সাথে বাইক নিয়ে একটু অনেক রাইতে একটু বাইরে আসেন, দেখেন এই মানুষগুলোর কি অবস্থা। অনেকে অনেক মধ্যে আছে। তো আমরা চাই যে হ্যাঁ আমরা চাই যে আপনারাও একটু এইভাবে মানুষের পাশে দাঁড়ান। বাংলাদেশের যাদের সামর্থ্য আছে তারা যদি দাঁড়ান তাহলে আমার মনে হয় এই মানুষগুলো একটু হলেও সুবিধা পাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।